একাধিক গুরুত্বপূর্ণ আপডেট দেব আপনাদের আজকের ভিডিওতে। যদি আপনি চুক্তিভিত্তিক কর্মচারী বা তাদের পরিবারের আত্মীয় কেউ হয়ে থাকেন অথবা পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকবেন, অবশ্যই মন দিয়ে এই বিষয়গুলো জানবেন। এই পরিস্থিতির শিকার আপনার বাড়ির লোক বা কেউ যাই হোক না কেন, আপনাকে জানতে হবে। পাশাপাশি ভিডিওটিকে শেয়ার করতে হবে যাতে আমাদের বক্তব্য সরকারের কান পর্যন্ত পৌঁছায় আর এই চুক্তিভিত্তিক কর্মচারীগুলো সুরাহা পায়। চুক্তিভিত্তিক কর্মচারীরা জীবনে পেয়েছেটা কি? সারা জীবন শুধু খেটে যাবে, বেতন বৃদ্ধিরও কোনো সুবিধা নেই, কোনো লাইফের সিকিউরিটি নেই, তাছাড়া কি প্রাণও দিয়ে দেবে এরা? এক তো খেতে পায় না, বেতন কম, তার উপর কি জীবনটাও দিয়ে দিতে হবে? এরকমই কি পরিস্থিতি? সরকার কি ভেবেছে, কি মনে করেছে? যেখানে কোর্ট বারবার রায় দিচ্ছে বৈষম্য রাখা যাবে না, সমকাজে সমবেতন দিতে হবে, তারপরেও এদের এই পরিস্থিতি কেন? এই প্রশ্নের উত্তর কে দেবে? সমস্ত তথ্য আজকের ভিডিওতে থাকছে। একাধিক আপডেট পেতে অবশ্যই ভিডিওতে শেষ পর্যন্ত জুড়ে থাকবেন, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন আপডেট পেতে অসুবিধা না হয়। ঘটনাটা কি ঘটেছে? অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়ে ঘটনাটা ঘটেছে আরজিকর হাসপাতালে। উত্তাল হয়ে গেছে আরজিকর হাসপাতাল চত্বর। অস্থায়ী স্বাস্থ্যকর্মীদের যথেষ্ট বোনাস না দেওয়ায় ক্ষুব্ধ হয়ে আন্দোলনে তারা নেমেছেন। হাসপাতালের গেটের সামনে পোস্টার ব্যানার নিয়ে দাঁড়িয়ে বিক্ষোভ দেখান স্বাস্থ্যকর্মীরা। তাদের বক্তব্য, হাসপাতাল কর্তৃপক্ষের পুজো মানে হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে পুজোর আগে একটা বোনাস দেওয়ার কথা ছিল, কিন্তু এবছর পুজোর আগে অনেক কর্মী পাননি তাদের বোনাস। কিছুজন পেলেও পেয়েছেন প্রাপ্য টাকার চেয়ে অনেক কম। এমনকি বোনাস পাওয়া কর্মীদের মধ্যে টাকার রয়েছে অনেক ফারাক। এই সমস্ত দাবি নিয়ে ক্ষুব্ধ হয়ে গেছেন অস্থায়ী স্বাস্থ্যকর্মীরা। একই পদে ভিন্ন ভিন্ন টাকা, তা আবার প্রত্যেকে পাইনি, এরকম একটা পরিস্থিতি। বুধবার থেকে এই সমস্ত দাবি নিয়ে আরজিকর হাসপাতালের মূল গেটের সামনে ভিড় জমিয়েছেন বিক্ষোভকারীরা। প্রায় দুশো সত্তর জন স্বাস্থ্যকর্মী বিক্ষোভে সামিল হয়েছেন। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, আগের বছর যেখানে তারা বোনাস স্বরূপ পেয়েছিলেন ন হাজার পাঁচশো টাকা, কিন্তু এবার সেখানে তারা পেয়েছেন কেউ কেউ সাড়ে তিন হাজার, কেউ কেউ পেয়েছেন চার হাজার টাকা। আবার কোনো কোনো স্বাস্থ্যকর্মী একেবারেই কোনো টাকাই পাননি। তাদের দাবি, সবার একই কাজ হওয়া সত্ত্বেও বোনাসের মধ্যে বিরাট বিরাট তারতম্য কেন হবে? বিক্ষোভে সামিল হয়ে তাদের বক্তব্য, যতদিন না পর্যন্ত তাদের বোনাস মেটানো হয় তারা এই আন্দোলনে লেগে থাকবেন, আন্দোলন থামাবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন। স্বাস্থ্যকর্মীদের দাবি, বছরে তাদের মাত্র একশো টাকা করে বেতন বাড়ে, নেই কোনো পিএম, নেই কোনো ইএসআই, তার উপরে কাজ করতে হয় রাত দিন। তারা যে সংস্থার অধীনে চাকরি করেন সেই সংস্থার তরফ থেকেও তাদের বঞ্চনার শিকার হতে হয়। বৃহস্পতিবারের মধ্যে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে কিছুই বলা হয়নি। শুক্রবারেও যদি কিছু বলা না হয় তবে শুক্রবারেও আন্দোলনে নামবেন অস্থায়ী স্বাস্থ্যকর্মীরা, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
আরও একটি ভয়ঙ্কর ঘটনা সাক্ষী আপনাদেরকে করতে চলেছি, যেটা ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুর। হ্যাঁ, হাওড়ার জগৎবল্লভপুরের মাজু সতীসাধন প্রাইমারি স্কুলে একেবারে তাজ্জব করা ঘটনা। প্রতিদিনের ঝগড়ার জেরে এবার এক অঙ্গনওয়াড়ি সহায়িকাকে সোপাটে কামড়ে দিলেন একটা প্রাথমিক স্কুলের শিক্ষিকা। প্রকাশ্য দিনের আলোয় শিক্ষকদের এই মারপিট দেখে হতবাক পড়ুয়ারা থেকে অভিভাবকেরা। ঘটনার পর এলাকাবাসীর বিক্ষোভে স্কুল ছেড়ে পালিয়ে যান অভিযুক্ত শিক্ষিকা। কি হয়েছিল সেদিনকে জানা গেছে, অভিযুক্ত শিক্ষিকার নাম মিতালি সিনহা। তিনি ওই স্কুলেরই এক অঙ্গনওয়াড়ি সহায়িকা চন্দ্রিমা সাহার সঙ্গে প্রায়ই বিবাদে জড়াতেন। সোমবার সকালে দুই শিক্ষিকার মধ্যে আবারও ঝগড়া শুরু হয় একটা উনুন ভাঙা নিয়ে। চন্দ্রিমা সাহা জানান, কথা কাটাকাটির এক পর্যায়ে মিতালি সিনহা উনুনটি আছড়ে ভেঙে ফেলেন। তিনি এই ঘটনার ভিডিও রেকর্ড করতে গেলে মিতালি তার মোবাইল কেড়ে নিয়ে ভাঙার চেষ্টা করেন। তখন চন্দ্রিমা দৌড়ে পালাতে গেলে মিতালি তাকে হাত ধরে কামড়ে দেন। চন্দ্রিমার চিৎকারে আশপাশের লোকজন ছুটে আসেন এবং হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। এই ঘটনায় স্কুলের অভিভাবকদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। এক অভিভাবক মিনতি বিনি বলেন, ওদের ঝগড়াটা প্রতিদিনের, শিক্ষিকাদের এমন আচরণ দেখে ছাত্রছাত্রীরা কী শিখবে? এলাকার বাসিন্দারা স্কুলে তালা ঝুলিয়ে অভিযুক্ত শিক্ষিকার বদলির দাবি জানিয়েছেন। পুলিশ সূত্রে খবর, এই ঘটনায় এখনও পর্যন্ত কেউ লিখিত অভিযোগ দায়ের করেননি। তবে স্কুলের পক্ষ থেকে অভিযুক্ত শিক্ষিকার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া অবশ্যই হতে পারে। এই সমস্ত চরম কাণ্ড আমাদেরকে দেখতে হচ্ছে পুজোর আগে, অত্যন্ত নিন্দনীয়, লজ্জাজনক ব্যাপার। প্রাইমারি স্কুলের শিক্ষিকার কামড়ে রক্তাক্ত হচ্ছেন সহপাঠী এবং এই ধরনের ঝগড়া ভয়ঙ্কর রূপ নিচ্ছে। অবশ্যই এগুলো তদন্ত সাপেক্ষ এবং এদের শাস্তি হবে। যে যে জায়গায় অন্যায় করেছে সেই অনুযায়ী শাস্তি প্রশাসন দেবে বলেই আশা করা হচ্ছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।